Hey guys, welcome back to my channel Happy with Mousumi.
পরে না,
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
এ হাতে, ওই হাতটা, ওই হাত।
আর আজকে হচ্ছে কুট্টুদের স্কুলে Christmas plus red day celebration হবে। তো তার জন্য বলেছিল যে কোনো রেড শার্ট বা রেড জিনিস পরিয়ে নিয়ে যেতে। তো কুট্টু যেহেতু এই ক্রিসমাসের স্পেশাল ড্রেসটা ছিল সেই জন্য আমি এটাই পরিয়ে দিয়েছি।
Jingle bells, jingle all the way, jingle all the way.
তো Arush এখন পুরো রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে আর এরপর ও স্কুল চলে যাবে।
হুম,
দা বা
না,
মামি বাবাই।
টাটা। তো আমার হাজব্যান্ডও অফিস বেরিয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট একদম সিম্পল ছিল, পাউরুটি, জ্যাম, বাটার, দুটো জ্যাম দিয়ে দুটো বাটার দিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা ওই পটল দিয়ে কারি মতো করব, আর ভাত ভাত করব, ব্যাস, আর কিছু না। অ্যাকচুয়ালি এখন ঠান্ডার সময় তো বেশি কিছু রান্না করার সময় পাই না, মানে এদিক ওদিক ঘুরতে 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 দেখবো মানে নটা থেকে এগারোটা বেজে গেছে, তারপর আবার কুট্টুকে আনতে যাওয়ার সময় হয়ে যায়। তো আজকে বিকেলে আবার তোষালি যাবো ভাবছি, কারণ এবার কুট্টু স্কুলে ছুটি পড়ে যাবে, আজকেই লাস্ট স্কুল যাবে, তারপর কুট্টু স্কুলে ছুটি পড়বে, তো কোনো হেডেক নেই, সন্ধেবেলা মেলাতে যেতে পারি। যদি আপনারা তোষালির ব্লগটা না দেখে থাকেন তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে গিয়ে চেক করে নেবেন। তো চলুন আমি চালটা ধুয়ে নিই।
ঝটপট করে রান্নাবান্না সেরে নিয়ে এখন আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়েই দেখলাম যে এরকম অনেকগুলো জায়গায় এরকম ভ্যানে করে টুপি, তারপর ড্রেস, তারপর মাস্ক এগুলো বিক্রি হচ্ছে। ক্রিসমাস স্পেশাল ট্রিও বিক্রি হচ্ছে। তো এগুলো দেখলে কি হয়, আরও মনে হয় যে হ্যাঁ ক্রিসমাস এসে গেছে, এসেই গেল।
ଆଉ ଗୋଟେ ଚକୋଲେଟ୍, ଆଉ ଗୋଟେ ଚକୋଲେଟ୍ ମୌସୁମୀ ଆଣ୍ଟି ମୁଁ ଖାଇଦେଲୁ ହେଲା, ଅଧା ଅଧା, ଫିଫ୍ଟି ଫିଫ୍ଟି। ହଁ। ଚାଲ। शॉर्ट ले दूंगी मैं, शॉर्ट ही दूंगी।
তো সৃষ্টিও আজকে একটা রেড ফ্রক পরেছিল আর ওকে বেশ কিউট লাগছিলো দেখতে। যেহেতু আজকে Red day celebration, সেই জন্য সবাই আজকে ছোটো ছোটো বাচ্চা যারা আছে নার্সারি, এলকেজি, ইউকেজি, প্লে সবাই রেড ড্রেস পরেছিল। আর এখানে আসার পর দেখুন এখানে ছোটো ছোটো কুকুর বাচ্চা হয়েছে, তো এখানে এসে খানিকক্ষণ খেলা করছিল। আর আমি লাস্টে অ্যাটাচ করে দেবো কুটুদের মানে Arush এর স্কুলে যে প্রোগ্রামটা হয়েছে, যে সেলিব্রেশনটা হয়েছে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে, তো সেটা ভিডিওটা এসে গেছে, তো সেটা আমি অ্যাটাচ করে দেবো, আপনারা দেখে নেবেন।
তো এরই সাথে আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তো আশা করি সবার ভালো লেগেছে। আর যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো আসলাম, টাটা।